নমস্কার, আপনার মোবাইল নম্বর অন্য কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তির রেশন কার্ডে যুক্ত রয়েছে কি না আপনি কিভাবে জানবেন? অনেক সময় দেখা যায় যে অন্যের ফুড সাপ্লাইয়ের এস এম এস বা খাদ্য দপ্তরের এস এম এস আপনার মোবাইলে আসছে, বা অনেক সময় দেখা যায় যে অন্যের রেশন কার্ডে আপনার মোবাইল নাম্বার যুক্ত রয়েছে। আপনি নিজের মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে এই কাজটি খুব সহজেই করতে পারবেন বা দেখতে পারবেন এবং সেই সঙ্গে অজ্ঞাত পরিচয় রেশন কার্ড থেকে আপনার মোবাইল নম্বরটি রিমুভ করতে পারবেন। এবং সেই সঙ্গে এও জানিয়ে রাখি, আপনাকে দুটো পদ্ধতি দেখিয়ে দেব যে আপনার রেশন কার্ডে হয়তো অন্য কোনো মোবাইল নম্বর যুক্ত রয়েছে, আপনি রিমুভ কীভাবে করবেন এবং সেই সঙ্গে নতুন মোবাইল কীভাবে যুক্ত করবেন। তাই সমস্ত পদ্ধতি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Department of Food Suppliers, Government of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তর বা রেশন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে খুব সহজেই প্রবেশ করতে পারবেন এবং বাম দিকে একটি অপশান দেখতে পাবেন, self service for ration card. বাম দিকের এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন সেলফ সার্ভিস অফ রেশন কার্ডের বিভিন্ন অপশান এখানে ওপেন হয়ে গেছে। এখানে যে অপশানগুলি দেখতে পাচ্ছেন, আপনি নিজে থেকেই বাড়িতে বসেই সমস্ত কাজ করতে পারবেন, অফিসে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এবং এখানে একটি অপশান দেখতে পাবেন ডিলিঙ্ক মোবাইল, অজ্ঞাত রেশন কার্ড থেকে আপনার মোবাইল নম্বরটি ডিলিঙ্ক করুন। এখান থেকেই আপনি বুঝতে পারবেন অন্য কোনো রেশন কার্ডের সঙ্গে আপনি চেনেনই না সেই রেশন কার্ড বা সেই ব্যক্তিকে আপনি জানেনই না, আপনার মোবাইল নম্বর সেই রেশন কার্ডের সঙ্গে যুক্ত রয়েছে কিনা, এবং আপনি এখান থেকেই ডিলিং করতে পারবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনাকে দুটো পদ্ধতি দেখিয়ে দেবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না। এখানে যে অপশানটি রয়েছে ক্লিক here, আপনি ক্লিক here অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন enter mobile number. Enter mobile নাম্বারের জায়গায় আপনার মোবাইল নম্বর দেবেন। মনে রাখবেন, যেই মোবাইল নাম্বার দিলেন সেই মোবাইল নম্বরে একটি এস এম এস আসবে, সেই ওটিপি এখানে দিতে হবে। সেই মোবাইল নাম্বারটি সঙ্গে রাখবেন এবং এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। এই ভিডিওতে আমি দ্বিতীয় পদ্ধতি যেটি দেখাবো, সেখানে আপনি জানতে পারবেন যে আপনার রেশন কার্ডে এমন কোনো নাম্বার রয়েছে, সেটা আপনি কিভাবে রিমুভ করবেন। সেই নাম্বার কিন্তু আপনি জানেনই না বা আপনার নাম্বার নয় বা পুরনো আপনি আগে ব্যবহার করেছিলেন। তাই এখানে দেখবেন ওটিপি চলে এসেছে। প্রথম পদ্ধতি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওটিপি নির্দিষ্ট জায়গায় দেবেন, দেখবেন চার সংখ্যার একটি ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পর এখানে দেখতে পাবেন অটোমেটিক্যালি যেই মোবাইল নম্বর বা আপনার মোবাইল নাম্বারে যে রেশন কার্ডগুলো যুক্ত রয়েছে, আপনি যেই রেশন কার্ডগুলো আপনি জানেনই না, সেইগুলো বাম দিকে দেখবেন চেকবক্স রয়েছে, সেই চেকবক্সে আপনি ক্লিক করে দেবেন। যেই রেশন কার্ডগুলো আপনি ক্লিক করলেন বাম দিকে চেকবক্সে, সেই রেশন কার্ডের কিন্তু মোবাইল নম্বর রিমুভ হয়ে যাবে এবং এখানে কিন্তু ওটিপির মাধ্যমে এই কাজগুলি করতে পারবেন। এবং এখানে নাম লেখা রয়েছে, রেশন কার্ডে কী নাম রয়েছে এবং মোবাইল নাম্বার, আরসি নম্বর বা রেশন কার্ড নম্বর সমস্ত কিছু মিলিয়ে নেবেন। এবং এখানে একটি কনফার্ম অপশান রয়েছে, আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, একটি পপ আপ মেসেজ আসবে, দেখবেন ration card number will be delink from your mobile number. আপনার মোবাইল নম্বর থেকে এই রেশন কার্ডগুলো ডিলিঙ্ক করে দেওয়া হচ্ছে। Do you want to process, এখানে আপনি ইয়েস করে দেবেন। ইয়েস করে দিলে সঙ্গে সঙ্গেই দেখবেন আপনার মোবাইল নাম্বারে যেই অজ্ঞাত পরিচয় রেশন কার্ডগুলি ছিল সেগুলো কিন্তু সাকসেসফুলি ডিলিঙ্ক হয়ে গেছে। এবং এখানে একটি দেখবেন পপ আপ মেসেজ আসছে, এখানে রেশন কার্ড নম্বর লেখা রয়েছে এবং এখানে ওকে অপশান রয়েছে, আপনি ওকে অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে আপনি জানতে পারবেন যে আপনার রেশন কার্ডে অজ্ঞাত কোনো মোবাইল নম্বর রয়েছে কিনা, যেই মোবাইল নাম্বার আপনি ব্যবহার করেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, যে অনেক মোবাইল নম্বর আপনি আগে ব্যবহার করতেন বা এমন মোবাইল নম্বর আপনার রেশন কার্ডে রয়েছে যেটা আপনি ব্যবহার করেন না, সেই একই option self service for ration card অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন আপডেট মোবাইল, আপনার রেশন কার্ডে মোবাইল নম্বরটি আপডেট করুন। এখানে ক্লিক here অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর রেশন কার্ড নম্বর, সঠিকভাবে আপনার রেশন কার্ড নম্বর দেবেন। রেশন কার্ড নম্বর দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। এখান থেকেও আপনি কিন্তু আপনার আপনার রেশন কার্ডে যে মোবাইল নম্বরটি রয়েছে রিমুভ করতে পারবেন, অ্যাড করতে পারবেন, সমস্ত কাজ করতে পারবেন। দেখবেন আপনার এখানে মোবাইল নম্বর এখানে শো হচ্ছে। এই মোবাইল নম্বর ধরুন আপনি জানেন না, এখানে চেকবক্সে ক্লিক করবেন, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার ফ্যামিলির সমস্ত ডিটেলস এখানে ওপেন হয়ে গেছে। এবং মনে রাখবেন এই কাজটি করার জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকা বাধ্যতামূলক, তা না হলে এই কাজটি আপনি করতে পারবেন না। এখানে দেখতে পাবেন ওটিপি লিখুন, দেখবেন একটা ছটি সংখ্যার আধার ওটিপি আপনার মোবাইল নম্বরে প্রোভাইড হয়ে যাবে, আধারে যুক্ত মোবাইল নম্বরে। এবং এখানে ওটিপি দেবেন, ছটি সংখ্যার ওটিপি দেবেন, একটা টাইমার শো হচ্ছে। দেখবেন এই টাইমার যখন জিরো হয়ে যাবে আপনি কিন্তু ওটিপি এখানে দিতে পারবেন না। আপনার ফ্যামিলি মেম্বার এখানে শো হবে, কার্ড ক্যাটাগরি এবং কার্ড স্ট্যাটাস শো হবে এবং এখানে মোবাইল নাম্বার শো হবে। যদি এই মোবাইল নাম্বার আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি রিমুভ করবেন কিভাবে? যদি আপনি এই মোবাইল নাম্বার জেনে থাকেন সেক্ষেত্রে রিমুভ করার দরকার নেই। আপনি রিমুভ যদি করতে চান সেক্ষেত্রে বর্তমান মোবাইল নম্বর সরান, বাম দিকে যে অপশান রয়েছে ডিলিং এক্সিস্টিং মোবাইল নাম্বার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন মোবাইল নাম্বার এখানে শো হচ্ছে, একটা মোবাইল নাম্বার শো হচ্ছে। অনেকের ফ্যামিলিতে তিন চারটি, যদি পাঁচজন মেম্বার থাকে তিন চারটি মোবাইল নম্বর যুক্ত থাকে, তিন চার রকম মোবাইল নাম্বার, সেক্ষেত্রে কিন্তু চারটে এখানে চেকবক্স আসবে, যেহেতু একটা মোবাইল নাম্বার যুক্ত রয়েছে। এখানে চেকবক্স রয়েছে সিলেক্ট বা বাছুন, এখানে যে চেকবক্স রয়েছে এই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে কনফার্ম নিশ্চিত করুন যে অপশান রয়েছে, আপনি নিশ্চিত করুন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখবেন একটি পপ আপ মেসেজ আপনার কাছে শো হবে। আপনি এখানেই জানতে পারবেন যে আপনার মোবাইল নম্বরটি রিমুভ হয়ে গেছে। এখানে দেখতে পাবেন অন্তত একটি মোবাইল যোগ করুন।
অ্যাড অপশানে ক্লিক করবেন। রেশন কার্ডের একটি নির্দেশ ছিল বা একটি নোটিশ ওনারা প্রকাশিত করেছে, আপনার ফ্যামিলিতে যত রেশন কার্ড রয়েছে মিনিমাম একটি মোবাইল নম্বর আপনাকে রাখতে হবে। সেজন্য যেহেতু সমস্ত মোবাইল নম্বর রিমুভ হয়ে গেছে, নতুন একটি মোবাইল নম্বর আপনাকে অ্যাড করতে হবে। সেজন্য অ্যাড বা যোগ করুন অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর মোবাইল নম্বর লিখুন, যেই নতুন মোবাইল নম্বরটি যুক্ত করবেন সেই মোবাইল নম্বরটি এখানে দেবেন এবং মোবাইলটি সঙ্গে রাখবেন সেই মোবাইল নম্বরে, কারণ একটি ওটিপি যাবে। এখানে মোবাইল নম্বর দেওয়ার পর দেখতে পাবেন সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। ওটিপি লিখুন অপশান রয়েছে, এন্টার ওটিপি, আপনার মোবাইল নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি যাবে, ওটিপি দেবেন। যদি না সময় মতো ওটিপি আসে রিসেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। যেহেতু ওটিপি চলে এসেছে, ওটিপি দিয়ে দেখতে পাবেন ওটিপি দেওয়ার পর আপনার কাজ সম্পন্ন হয়েছে। অর্থাৎ দেখতে পাবেন আবার পুনরায় যদি আপনি লগ ইন করেন দেখবেন মোবাইল নম্বর আপডেট হয়ে গেছে। এই রকমভাবে যদি আপনার ফ্যামিলি মেম্বার চারজন থাকে সেক্ষেত্রে চারবার আপনাকে এই কাজটি করতে হবে। এবং একটি কথা মনে রাখবেন, ধরুন আপনার পরিবারে চারজন মেম্বার রয়েছে, একজনের আধার লিঙ্ক রয়েছে, আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক রয়েছে, তিনি কিন্তু ওই মোবাইল নম্বরের ওটিপি দিয়ে আরও বাদবাকি যে তিনটে রেশন কার্ড রয়েছে সেখানে কিন্তু মোবাইল নম্বর আপডেট করতে পারবেন। আপনি কন্টিনিউ কাজটি করে যাবেন, দেখবেন একে একে মোবাইল নাম্বার দেখবেন আপডেট হয়ে গেছে। সবার কিন্তু আধার ওটিপি প্রয়োজন হবে না। যদি চারজন মেম্বার থাকে টোটাল আটবার ওটিপি আসবে, চারটে আধার লিঙ্ক ওটিপি আসবে এবং আর চারটি হচ্ছে ফুড সাপ্লাই থেকে ওটিপি আসবে। এবং আপনি যদি ইকেওয়াইসি করতে চান সেজন্য প্রতিটা মোবাইলের আলাদা আলাদাভাবে ওটিপি প্রয়োজন। মোবাইল লিঙ্কের ক্ষেত্রে একজনের ওটিপি হলেই কাজটি হয়ে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।